হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা দেখাবো যে যদি আপনি আপনার Facebook এর ইনস্ট্রিম অ্যাড যদি আপনি সাবমিট দিয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন, ইনস্ট্রিম অ্যাড সেট পেয়েছেন, অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লাই করার পর আপনার অ্যাপ্লাইয়ের পর facebook আপনাকে কোনো রিপ্লাই দিতেছে না বা রিজেক্ট করতেছে না অথবা অ্যাকসেপ্ট করতেছে না, সো তখন আপনি কি করবেন অ্যাকচুয়ালি? সো এখানে যদি আমরা দেখাই, এখানে দেখেন যে আমাদের একটি পেজ, পেজের আমাদের অল রিকোয়ারমেন্ট কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ প্রত্যেকটা রিকোয়ারমেন্ট কমপ্লিট হয়ে গেছে। আমি যদি আপনাকে দেখাই, এখানে এইখানে দেখেন আমাদের এই যে ইন স্ট্রিম অ্যাড ইন রিভিউতে রয়েছে। আমরা এখানে ক্লিক করি, দেখেন your application is being reviewed, thank you for submitting your application to start using in-stream ads, you will be notified if your application is approved within the next two weeks. এখানে দেখেন ওকে বাটন রয়েছে এবং এখানে আমাদেরকে দুই সপ্তাহের মধ্যে জানাবে যদি আমরা অ্যাপ্রুভ হই আর কি। সো ওরা দুই সপ্তাহ পার হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু এখানে আমাদেরকে কোনো কোনো কিন্তু আপডেট দিচ্ছে না। সো এই অবস্থায় আপনি কি করবেন? এই অবস্থায় আপনি জাস্ট এখান থেকে বের হয়ে আসবেন, এইখান থেকে আপনি বের হয়ে আসবেন। সো এইখান থেকে বের হওয়ার পর আপনি আপনার পেজটা একটু চেক করে নেবেন, অর্থাৎ আপনার সব কিছু ঠিক আছে কিনা, আপনার পেজের অ্যাপ্লাইয়ের আগে যেভাবে চেক করেছিলেন আপনার কোনো রিপোর্ট আছে কিনা, কোনো আপনার ভায়োলেশন আছে কিনা পেজে, বা আপনার পেজটা গ্রিন আছে কিনা, সো সেগুলো আপনি চেক করে নেবেন। এরপরে চেক করার পর আপনি জাস্ট এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন, অর্থাৎ যেই জায়গা থেকে আমরা একটু আগে দেখালাম এই জায়গা থেকে আপনি একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। সো আপনি এখানে আসার পর এখানে আপনি নিচে চলে আসবেন, আসার পর হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দিবেন। এখানে আপনি হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর দেখেন রিপোর্টে প্রবলেম রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। রিপোর্টে প্রবলেমে ক্লিক করলে দেখেন continue to report a problem, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। এরপরে ক্লিক করার পর এখানে দেখেন এই যে ক্রিয়েটিং রিপোর্ট, এখানে একটা রিপোর্ট ক্রিয়েট হচ্ছে এবং এখানে আমাদের চলে আসবে। এখান থেকে দেখেন ইনক্লুড, ইনক্লুডে ক্লিক করে দিবেন। ইনক্লুডে ক্লিক করার পর অনেকগুলো অপশন আসবে, এখানে আপনি সিলেক্ট করে দিবেন। আপনার যদি প্রোফাইল হয়ে থাকে প্রোফাইল সিলেক্ট করে দিবেন, আর যদি প্রোফাইল না হয়ে থাকে পেজ সিলেক্ট করে দিবেন। এখানে আপনাদের পেজ যেহেতু সেহেতু আমরা পেজ সিলেক্ট করে দিলাম। এখানে দেখেন দুইটি অপশন রয়েছে, দুটি অপশনের মধ্যে ডেসক্রাইব the issue, আপনি এখানে ইস্যুটা লিখবেন। ইস্যুটা আপনাকে লিখতে হবে না, আমরা অলরেডি আপনাকে লিখে দিব। আপনি ভিডিও ডেসক্রিপশনটা ফলো করলে এটা পেয়ে যাবেন। আপনি জাস্ট এখান থেকে কপি করবেন। কপি করার পর এখানে দেখেন যে আপনার ডেসক্রিপশনের মধ্যে বিভিন্ন জিনিস উল্লেখ করা আছে, এগুলো আপনার না পড়লেও চলবে। শুধু আপনি জাস্ট প্রোফাইলের জায়গায় প্রোফাইল রাখবেন, পেজটা কেটে দিবেন, আবার পেজের জায়গায় পেজ রাখবেন, প্রোফাইলটা কেটে দিবেন। এবং এইখানে এখানে দেখেন this is my Facebook link, এই জায়গায় আপনার পেজের লিঙ্কটা থাকলে পেজের লিঙ্ক অথবা প্রোফাইলে কাজ করলে প্রোফাইলের লিঙ্ক দিয়ে দিবেন, এটাই। আর এখান থেকে আপলোড ফ্রম ফটো, এখান থেকে আপনি আপনার ওই যে রিভিউটা আছে, ইন রিভিউটা আছে, কোনো রেসপন্স নাই, ওইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে এখানে দিয়ে দিবেন। তো এখানে দেখেন যে একটা সাবমিটের অপশন রয়েছে, এখান থেকে ক্লিক করে আপনি সহজে সাবমিট করতে পারেন। সো সাবমিট করলে তারা আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারবে যে আপনার এখানে পেজে কি কোনো ইস্যু আছে কিনা, সেটা তারা আবার পর্যালোচনা করবে। ওকে, সো আরও বিভিন্ন ওয়েতে আসলে কাজটা করা যায়। সো আমরা আরও কয়েকটা ওয়ে আপনাকে দেখাবো। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। Thank you so much for Watching this video.